বন্ধুরা, তোমরাও কি চাও মুখে কথা বলবে আর সেই কথাগুলো ভিডিওতে লেখা হয়ে ফুটে উঠবে? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। বন্ধুরা, তোমরা আমার এই ভিডিওতে লক্ষ্য করে দেখো, আমি যে কথাগুলো এখন বলছি সেই কথাগুলো ভিডিও স্ক্রিনে লেখা হয়ে ফুটে উঠছে। তা আজ আমি তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে তোমাদের ভিডিওতে কথা বলবে, সেই কথাগুলো ভিডিও স্ক্রিনে লেখা হয়ে ফুটে উঠবে, ঠিক আছে? তবে তার আগে তোমাদেরকে যেটা বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি নেক্সট কোনো ভিডিও আপলোড করলেই সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে? তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি। সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। প্রথমেই চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তারপরে আমি ইনশট অ্যাপসটা ওপেন করে নিলাম। তোমরাও ইনশট অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবে, ঠিক আছে? তারপরে আমি এই ভিডিও অপশানে চলে যাচ্ছি। ভিডিও অপশানে যাওয়ার পর এখানে নিউ অপশানে চলে যাচ্ছি। এইবার এখানে আমার মোবাইলের গ্যালারিটা শো করছে। আমি যেই ভিডিওটাতে লেখাগুলো অ্যাড করব সেই ভিডিওটা আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। ধরো আমি এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম। তারপর এখানে রাইট অপশানে ক্লিক করে দিলাম। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর এই ভিডিওটা আমার এখানে চলে এলো, ঠিক আছে? এইবার আমার এই ভিডিওটাতে যে কথাগুলো বলা আছে সেই কথাগুলো ভিডিওতে অ্যাড করব। অবশ্যই এডিটিং করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এইবার আমার এই ভিডিওতে যে কথাগুলো বলা আছে সেই কথাগুলো আমি এই ভিডিওতে অ্যাড করব। প্রথমে আমি ভিডিওটা প্লে করছি, কথাগুলো কি বলা আছে তোমরা একটু শুনে নাও।
আজ তোমাদেরকে দেখাবো ইনশট অ্যাপস দিয়ে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড তোমরা কিভাবে চেঞ্জ করবে। তোমরা অনেকেই আছো যে কোনো ছবির।
আচ্ছা, তোমরা কথাগুলো কি আছে বুঝতে পেরেছো? আমি ভিডিওটাতে আবার প্রথম দিকে চলে যাচ্ছি, ঠিক আছে? আমি ভিডিওটা প্লে করছি, দেখো।
আজ তোমাদেরকে দেখাবো।
আজ তোমাদেরকে দেখাবো এই কথাটা আমি এখানে লিখবো, ঠিক আছে? এখানে টেক্সট অপশানে চলে যাচ্ছি। টেক্সট অপশানে যাওয়ার পর এখানে আমি লিখব আজ তোমাদেরকে দেখাবো, আজ তোমাদেরকে দেখাবো, আজ তোমাদেরকে দেখাবো, এই কথাটা আমি এখানে লিখলাম, ঠিক আছে? লিখে এখানে ফন্ট তোমরা চেঞ্জ করতে পারবে, লেখার ফন্ট। এখানে যে ডবল এ অপশানটা আছে, এই ডবল এ অপশানটাতে চলে যাচ্ছি। এবার এখান থেকে আমি ধরো এই ফন্টটা নিয়ে নিলাম, ঠিক আছে? এখানে বিভিন্ন রকমের ফন্ট আছে, বাংলা ফন্ট অ্যাড করা আছে। তোমরা চাইলে ইনশট অ্যাপসে বাংলা ফন্ট অ্যাড করতে পারবে, ঠিক আছে? তা আমার এখানে বাংলা ফন্ট অ্যাড করা আছে, এই ফন্টটা সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে? নিয়ে রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি। তারপরে লেখাটাকে আমি একটু এইরকম বড় করে নিচ্ছি, নিয়ে এই নিচের দিকে রাখছি, ঠিক আছে? এইভাবে নিচের দিকে রাখলাম।
আজ তোমাদেরকে দেখাবো ইনশট অ্যাপস দিয়ে যে কোনো ছবি।
ভিডিওটা আবার প্লে করছি, দেখো আজ তোমাদেরকে দেখাবো, এই যে আজ তোমাদেরকে দেখাবো এই পর্যন্ত নিয়ে আমি এই লেখার লেয়ারটার উপর টাচ করলাম, এখানে স্প্লিট অপশানে ডিলিট করে দিলাম, ঠিক আছে?
আজ তোমাদেরকে দেখাবো।
এটা তোমরা চাইলে ডিলিট করতে পারো, আবার না হলে পরের লেখাটা এটাতেই এডিট করতে পারবে, আমি দেখিয়ে দিচ্ছি। এবার এই পরের যে টেক্সটটা এখানে আমি স্প্লিট করেছিলাম, এটাকে ডিলিট না করে আমি এটাকে এডিট করে নিচ্ছি। এই আজ তোমাদেরকে দেখাবো এই লেখাটা আমি
ডিলিট করে দিলাম, দিয়ে পরের কথাটা লিখছি। আজ তোমাদেরকে দেখাবো ইনশট অ্যাপস দিয়ে, ইনশট অ্যাপস দিয়ে এটা লিখলাম। লেখার পর রাইট অপশানে ক্লিক করে দিলাম। এবার আমি ভিডিওটা প্লে করছি, দেখো।
আজ তোমাদেরকে দেখাবো ইনশট অ্যাপস দিয়ে যে কোনো ছবি।
ঠিক আছে, আজ তোমাদেরকে দেখাবো ইনশট অ্যাপস দিয়ে। আমি এখানে একটু পেজ দিয়ে দিলাম, আবার ভিডিওটা প্লে করছি, দেখো।
আজ তোমাদেরকে দেখাবো ইনশট অ্যাপস দিয়ে যে কোনো।
ঠিক আছে, এইবার লেখাগুলো দেখো হঠাৎ চলে আসছে, এই লেখাগুলোতে অ্যানিমেশন দেওয়া যাবে।
আজ তোমাদেরকে দেখাবো ইনশট অ্যাপস দিয়ে।
ঠিক আছে, আমি এই লেখার লেয়ারের ওপর টাচ করলাম, এখানে এডিট অপশানে চলে যাচ্ছি। এখানে দেখো অ্যানিমেশন আছে, এখানে অনেক রকমের অ্যানিমেশন আছে, এইরকম এইরকম বিভিন্ন রকমের অ্যানিমেশন এখান থেকে আছে। ধরো আমি এই অ্যানিমেশনটা দিলাম, ঠিক আছে। এবার প্রত্যেক লেখাতে তোমরা অ্যানিমেশন চেঞ্জ করতে পারবে। যেমন প্রথম আমি আজ তোমাদেরকে দেখাবো, এটা দেখো এইভাবে আসছে।
আজ তোমাদেরকে দেখাবো ইনশট অ্যাপস দিয়ে।
এবার ইনশট অ্যাপস দিয়ে এটাতে আমি আলাদা করে অ্যানিমেশন আবার দিতে পারি। ধরো আমি এই অ্যানিমেশনটা দিলাম, ঠিক আছে। দেখো দুটো লেখায় দুরকম অ্যানিমেশন হবে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো।
আজ তোমাদেরকে দেখাবো ইনশট অ্যাপস দিয়ে যে কোনো ছবির ব্যাক।
আচ্ছা, যে কোনো ছবির এই কথাটা লিখবো, ঠিক আছে। তা প্রথমে আমি আরেকবার ভিডিওটা প্লে করছি, দেখো
আজ তোমাদেরকে দেখাবো ইনশট অ্যাপস দিয়ে।
ইনশট অ্যাপস দিয়ে, ঠিক আছে। এই পর্যন্ত রাখলাম, রেখে এই লেয়ারটার ওপর টাচ করলাম লেখার, এখানে স্প্লিট অপশানে ক্লিক করলাম, ঠিক আছে। এখানে যেটুকু ডিলিট হওয়ার কথা এটা ডিলিট না করে এটাতে আমি এডিট করব, ঠিক আছে। তোমরা ডিলিট করে দিলে কি হবে, আবার আলাদা করে লিখতে হবে, আর আলাদা করে লিখলে কি অসুবিধা হবে সেটা দেখিয়ে দিচ্ছি। তা আমি এখানে ভিডিওটা আরও একবার প্লে করছি।
আজ তোমাদেরকে দেখাবো ইনশট অ্যাপস দিয়ে যে কোনো।
যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড, এখানে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড আমি এই কথাটা লিখে নিচ্ছি, যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড, এই কথাটা লিখে আমি রাইট অপশানে ক্লিক করে দিলাম, ঠিক আছে। আমি ভিডিওটা আবার প্লে করছি, দেখো,
আজ তোমাদেরকে দেখাবো ইনশট অ্যাপস দিয়ে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড তোমরা কিভাবে চেঞ্জ করবে।
ঠিক আছে। ইনশট অ্যাপস দিয়ে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড তোমরা কিভাবে চেঞ্জ করবে। আচ্ছা, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি যে এখানে এই লেখার লেয়ারটা থেকে আমি এডিট করে করে লিখছি, তাই লেখাগুলো দেখো একই লেভেলে আছে। তা তোমরা যদি প্রত্যেকবার আলাদা করে লেখো টেক্সট অপশানে গিয়ে, তাহলে কি অসুবিধা হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা আমি প্লে করছি, দেখো
আজ তোমাদেরকে দেখাবো ইনশট অ্যাপস দিয়ে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড তোমরা কিভাবে চেঞ্জ
যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড
ছবির ব্যাক
এখান পর্যন্ত রাখছি, যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড তোমরা কিভাবে চেঞ্জ করবে।
যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড তোমরা কিভাবে চেঞ্জ করবে।
ধরো এই কথাটা তোমরা কিভাবে চেঞ্জ করবে, আমি যদি এখান থেকে এডিট করে লিখে নিই তাহলে লেখার লেভেলটা একই থাকবে। এবার তোমরা কিভাবে চেঞ্জ করবে, আমি ধরো আবার টেক্সট অপশানে চলে যাচ্ছি, তোমরা কিভাবে চেঞ্জ করবে, চেঞ্জ করবে, এই কথাটা লিখলাম। লেখার পর রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি। দেখো রাইট অপশানে ক্লিক করার পর এই লেখাটা উপরে চলে আসছে, ঠিক আছে। তা বারবার তোমাদেরকে লেখাটা এইভাবে নিচের দিকে আনতে হবে, ঠিক আছে। তা ওখান থেকে যদি এডিট করে লেখা হয় তাহলে আর এই লেখাটাকে বারবার হাতে করে সরাতে হবে না, ঠিক আছে। যেমন আমি এই লেখাটা আমি ডিলিট করে দিচ্ছি, তোমরা কিভাবে চেঞ্জ করবে, এই লেখাটা ডিলিট করে দিলাম। আমি তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি।
আজ তোমাদেরকে দেখাবো ইনশট অ্যাপস দিয়ে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড তোমরা কিভাবে চেঞ্জ।
এই যে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড, এই যে লেয়ারটা আমি এটাকে ডুপ্লিকেট করে নিচ্ছি, করে নিলাম। এবার এইটাকে আমি এডিট করে নিচ্ছি, এখানে এই লেখাটাকে ডিলিট করে দিচ্ছি। যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড তোমরা কিভাবে চেঞ্জ করবে, তোমরা কিভাবে চেঞ্জ করবে, এই কথাটা লিখে আমি রাইট অপশানে ক্লিক করে দিলাম। দেখো লেখাটা আর উপর থেকে নিচের দিকে নামাতে হচ্ছে না, এক লেভেলই আছে, ঠিক আছে। আমি ভিডিওটা আবার প্লে করছি, দেখো
আজ তোমাদেরকে দেখাবো ইনশট অ্যাপস দিয়ে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড তোমরা কিভাবে চেঞ্জ করবে। তোমরা অনেকেই দিয়ে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড তোমরা
এখানে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড, যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড তোমরা কিভাবে চেঞ্জ করবে, এখানে একটু করে স্পেস দিয়ে দেবে, একদম একটু স্পেস দিলে দেখতে ভালো লাগবে লেখাটা।
ছবির ব্যাকগ্রাউন্ড।
ভিডিওটা আমি আরও একবার প্লে করছি, তোমরা দেখো,
আজ তোমাদেরকে দেখাবো ইনশট অ্যাপস দিয়ে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড তোমরা কিভাবে চেঞ্জ করবে। তোমরা অনেকেই
ঠিক আছে। এইবার তোমরা যদি চাও এই যে প্রত্যেকটা লেখার অ্যানিমেশন তোমরা আলাদা আলাদা দিতে পারবে। ধরো আমি তোমরা কিভাবে চেঞ্জ করবে, এটা এডিট অপশানে গিয়ে আমি এখানে ধরো একটা অন্য রকমের অ্যানিমেশন দিয়ে দিচ্ছি। এখানে ধরো অনেক রকমের অ্যানিমেশন আছে, এই ডান দিক থেকে বাঁ দিক, বাঁ দিক থেকে ডান দিক, এইরকম আছে। ধরো এই অ্যানিমেশনটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে রাইট অপশানে ক্লিক করে দিলাম। আমি ভিডিওটা আবার প্লে করছি, দেখো,
আজ তোমাদেরকে দেখাবো ইনশট অ্যাপস দিয়ে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড তোমরা কিভাবে চেঞ্জ করবে।
ঠিক আছে। এইভাবে লেখাতে অ্যানিমেশন দিতে পারবে। এইবার তোমরা অ্যানিমেশন ছাড়াও এই লেখার যে কালারগুলো চেঞ্জ করতে পারবে। ধরো তোমরা কিভাবে চেঞ্জ করবে, এই লেখার লেয়ারটার ওপর টাচ করলাম, এডিট অপশানে চলে যাচ্ছি, এখানে কালার, এই দেখো এখানে হলুদ কালার করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, প্রথমে ধরো প্রথমের কালারটা আমি চেঞ্জ করে দিচ্ছি, প্রথম লেখার যে কালারটা, এখানে ধরো আমি এটা লাল করে দিলাম, লালের সঙ্গে এখানে হলুদ মিক্স করে দিচ্ছি, হলুদ, ঠিক আছে। তাহলে দেখো আমি ভিডিওটা প্লে করছি, আবার কেমন লাগছে দেখো এবার।
আজ তোমাদেরকে দেখাবো ইনশট অ্যাপস দিয়ে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড তোমরা কিভাবে চেঞ্জ করবে।
আচ্ছা, যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড, এইটারও ধরো আমি কালার চেঞ্জ করে দিচ্ছি, মানে চারটে কথা লিখেছি, মানে এখানে চারটে টেক্সট আছে, চারটে টেক্সটের চার রকম কালার করে দিচ্ছি, ঠিক আছে। তাহলে দেখতে কেমন লাগে তোমরা দেখবে, ঠিক আছে। তাই এখানে আমি এটাকে সবুজ করে দিচ্ছি, এই যে সবুজ করে দিলাম, ঠিক আছে।
এখানে এবার আমি ভিডিওটা প্লে করছি, তোমরা দেখো কেমন লাগছে ভিডিওটা।
আজ তোমাদেরকে দেখাবো ইনশট অ্যাপস দিয়ে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড তোমরা কিভাবে চেঞ্জ করবে। তোমরা
ঠিক আছে, তা তোমরা এইভাবে যে কোনো ভিডিওতে লেখা অ্যাড করতে পারবে এবং লেখাগুলোর কালার চেঞ্জ করতে পারবে, ফন্ট চেঞ্জ করতে পারবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো ভিডিওতে কথার সাথে সাথে কিভাবে লেখাগুলো ফুটে উঠছে। অবশ্যই ইনশট অ্যাপস দিয়ে তোমাদেরকে এডিটিং করে নিতে হবে, ঠিক আছে। এইবার ভিডিও এডিটিং কমপ্লিট হয়ে গেলে তোমরা কি করবে, রাইট অপশানে ক্লিক করে দেবে। উপর দিকে দেখো এক্সপোর্ট অপশানটা দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এই এক্সপোর্ট অপশানে ক্লিক করবে। এক্সপোর্ট অপশানে ক্লিক করার সাথে সাথে আবারও এক্সপোর্ট অপশানে ক্লিক করবে। তারপরে দেখো এখানে 0 to 100% দেখাবে, ঠিক আছে। 0 to 100% হয়ে গেলেই ভিডিওটা সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে, ঠিক আছে। তারপর তুমি ভিডিওটা গ্যালারি থেকে দেখতে পাবে যে ভিডিওটা কেমন এডিটিং হয়েছে, ঠিক আছে। বন্ধুরা দেখো এখানে 0 to 100% হয়ে গেছে, ভিডিওটা এখানে সেভ দেখাচ্ছে, ঠিক আছে। তাই এখান থেকে আমি সরাসরি আমার মোবাইলের গ্যালারিতে চলে যাচ্ছি, ভিডিওটা কীরকম হলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো প্রথমেই চলে এসেছে এই ভিডিওটা, আমি ভিডিওটা প্লে করছি। দেখো।
আজ তোমাদেরকে দেখাবো ইনশট অ্যাপস দিয়ে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড তোমরা কিভাবে চেঞ্জ করবে। বন্ধুরা, তাহলে তোমরা বুঝতে পারলে যে মুখে কথা বললে সেই কথাগুলো কিভাবে ভিডিওর স্ক্রিনে লেখা হয়ে ফুটে ওঠে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে এই ভিডিওতে কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবে। তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, ঠিক আছে। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো। টাটা।